শুরুতেই আমাদের গতকালকে একটি গুলশানে জোড়া খুনের একটি ঘটনায় একজনকে গ্রেফতার করেছি আমরা, সেই বিষয়ে প্রথমে আমি মিডিয়া ব্রিফিং করব। এরপরে আমাদের যে সামনে পূজা আছে এবং আমরা বিভিন্ন সময় যাদেরকে গ্রেফতার করেছি আমাদের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এবং ছাত্র জনতার এই সময় যাদেরকে বিভিন্ন সময় যারা এখানে গুলিবর্ষণ এবং হুকুমদাতা ছিল তাদেরকে কিভাবে গ্রেফতার করেছি এই বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করবো। তো আজকে যেহেতু পেলাম, আমরা একটু আমাদের কার্যক্রম সম্পর্কে আপনাদের একটু সংক্ষিপ্ত ব্রিফিং করতে চাই। এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে বিভিন্ন সময় অবৈধ অস্ত্র, হত্যা, মাদক, ধর্ষণ, ছিনতাই, ডাকাতি এবং চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত অভিযোগে প্রায় এক হাজার একশো সত্তর জনকে গ্রেফতার করেছে এখন পর্যন্ত। এর ভিতরে আমরা মূলত যেটিকে প্রায়োরিটি দিচ্ছি, আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ আমরা ভাইরাল হয়েছে দেখতে পাই, যেখানে ছাত্র জনতার উপরে যে গণ অভ্যুত্থান সেখানে কিন্তু গুলি বর্ষণকারী অনেকেই কিন্তু আমরা সেই সামাজিক যোগাযোগ মাধ্যম ভিডিও চিত্রে কিন্তু আমরা দেখতে পাই। সো আমরা আমাদের যে র্যাবের বিভিন্ন ব্যাটালিয়ন কর্তৃক এবং আমাদের যে র্যাবের আভিযানিক দল আছে র্যাব হেডকোয়ার্টারের গোয়েন্দা শাখার, তারা মূলত এই ছবিগুলি যাচাই বাছাই করছি এবং সেখান থেকে আমরা মূলত এখন পর্যন্ত প্রায় দশ জনকে গ্রেফতার করেছি যাদের হাতে অস্ত্র ছিল। এবং আমরা দেখতে পেয়েছি সেখানে একে ফোরটি সেভেন সদৃশ কিন্তু অস্ত্র সেখানে আমরা দেখতে পেয়েছি। এছাড়া আমরা দেখেছি দেশীয় অস্ত্র দিয়েও তারা কিন্তু বিভিন্ন ছাত্র জনতার উপর তাদেরকে জখম করেছে এবং তাদেরকে আমরা গ্রেফতার করছি। এবং এরকম আমাদের কাছে আরও প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের তথ্য রয়েছে যাদের ছবি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করেছি এবং তাদেরকে আমরা অচিরেই গ্রেফতার আওতায় নিয়ে আসবো। এছাড়াও আপনারা জানেন যে বিভিন্ন পর্যায়ের যে সকল নেতারা ছিলেন যারা হুকুমদাতা হিসেবে তাদের নামে বিভিন্ন ধরনের মামলা আছে, এরকম বিভিন্ন পর্যায়ের প্রায় উনচল্লিশ জন বড় পর্যায়ের নেতা, তাদেরকেও কিন্তু আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এছাড়াও একটি যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছিল যেগুলি যার মাধ্যমে মূলত অবৈধ অস্ত্র যেগুলি সারা বাংলাদেশে ছড়িয়েছিল এবং বিভিন্ন থানা বা বিভিন্ন সরকারি স্থাপনা থেকে লুণ্ঠনকৃত যে সকল অস্ত্র অ্যামুনেশন ছিল সেগুলো উদ্ধারের জন্য কিন্তু আমরা একটা যৌথ অভিযান পরিচালনা করছিলাম। এছাড়া একটি নির্দিষ্ট সময় দেওয়া ছিল যেখানে সরকার বলেছিলেন যে যাদের বৈধ অস্ত্র আছে তাদেরকেও কিন্তু সেগুলি জমা দিতে হবে। সেখানেও আমরা দেখেছি অনেকেই কিন্তু সে সকল বৈধ অস্ত্র অনেকেই জমা দেয় নাই। সেই সকল অভিযানের সেই সকল অবৈধ অস্ত্র এবং বৈধ অস্ত্র যেগুলো পরবর্তী অবৈধ ঘোষণা করা হয় সেগুলো উদ্ধার অভিযানে এখন পর্যন্ত আমরা প্রায় দুইশো উনিশটি অস্ত্র, পঁয়তাল্লিশটি ম্যাগাজিন এবং দশ হাজার সাতশো আটত্রিশ রাউন্ড গোলাবারুদ এখন পর্যন্ত কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছে। যেখানে আমরা এই ধরনের বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বা গুজব দেখতে পাচ্ছি সেগুলো আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাচ্ছি এবং সেখানে জানানোর মাধ্যমে আমরা সেই সকল গুজবকে যাতে প্রতিহত করতে পারি সেই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। যে আমরা অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা করছি, আমি আপনাদেরকে যেটা বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে সেখানে যে ধরনের ভিডিও ফুটেজ ছিল, সেখানে অনেকে আমরা হেলমেট পরিহিত অবস্থায় দেখেছি এবং আমরা পরবর্তীতে বিভিন্ন যাচাই বাছাই এবং বিভিন্ন তথ্য প্রযুক্তি সহায়তা তাদের পরিচয় নিশ্চিত করেছি এবং পরিচয় নিশ্চিত করার পরে আমরা কিন্তু তাদেরকে গ্রেফতার করেছি। আপনি দেখতে পারবেন যে এই যে জহুরুল ইসলাম রুবেল, তার মাথায় কিন্তু হেলমেট আছে। আরো ছবি আছে আমাদের এখানে, সবগুলি নেই, যেখানে তাদেরকে পরবর্তীতে আমরা চিহ্নিত করি এবং তাদের কাছে থেকে যে সকল অস্ত্র তারা এই সকল কার্যক্রমে ব্যবহার করেছিলেন সেগুলো কিন্তু আমরা উদ্ধার করেছি। এখানে ধন্যবাদ আপনাকে। আপনাকে আমি বলতে চাই যে আমাদের র্যাব ফোর্সেসের, আপনারা জানেন যে পাঁচই আগস্ট পরবর্তী সময় কিন্তু বিভিন্ন বাহিনী থেকে বিভিন্ন জনগণ যারা এই সকল কাজ করেছে তারা কিন্তু পালিয়ে গিয়েছিল এবং এছাড়াও আমরা দেখবো যে অনেকেই কিন্তু বিভিন্ন বাহিনী কিন্তু কর্মবিরতিতে গিয়েছিল, কিন্তু আমাদের র্যাব ফোর্সেসের কিন্তু কোনো সদস্য কোথাও কোনো কর্মবিরতি করেনি বা কেউ কিন্তু কোথাও পালিয়ে যায়নি। এবং এখানে আমি বলতে চাই, আপনি যে পয়েন্টটা বললেন যে আমাদের যে সকল সিসিটিভি ফুটেজ আছে, আমাদের যে সকল অস্ত্র ইন আউট রেজিস্টার আছে, তারপর যেখানে রেজিস্টারগুলো আছে সেগুলো বিশ্লেষণ করা হয়েছে, তার মাধ্যমে আমরা কিন্তু রিপোর্ট দিয়েছি এবং সেখানে আমরা বলেছি আমরা হেলিকপ্টার থেকে শুধুমাত্র টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছি এবং এই বিষয়টিকে পর্যালোচনা করার জন্য আমাদের র্যাব হেডকোয়ার্টার থেকেও বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করা হয়েছে, তার মাধ্যমে কিন্তু আমরা নিশ্চিত হয়ে আপনাদেরকে বলছি। এবং আপনি যেটা বললেন যে ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করি, আপনি যদি ভিডিও ফুটেজ বা কোথাও দেখবেন যে আমাদের কিন্তু র্যাবের উপরে বা র্যাবের পক্ষ থেকে এরকম কিন্তু কোনো অভিযোগ আমরা কোথাও কিন্তু দেখতে পাই নাই। যদি আপনাদের কাছে যদি কোনো কিছু থাকে আমাদেরকে দিতে পারেন, আমরা সেই বিষয়ে অবশ্যই ব্যবস্থা নেব। বাট আমরা কিন্তু কোথাও আমরা র্যাব বা এরকম কোনো কাজ করছে এরকম কিন্তু কোথাও কোনো ভিডিও ফুটেজ নেই। এখানে আমি যেটা বলেছি যে এই তদন্তকে আরো বেগবান করার জন্য এবং এবং মহামান্য হাইকোর্ট যেটা মনে করেছে যে এখানে আরো এক্সপার্ট দরকার, বিভিন্নভাবে যারা এই সকল কাজে পারদর্শী তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করে আরো একটি বড় আকারের তদন্ত টিম গঠন করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছে এবং তারা এই বিষয়ে কাজ করবে। কাজ করে একটা নির্দিষ্ট সময়, ছয় মাসের একটি সময় দেওয়া হয়েছে, যেটা এপ্রিল মাসে তাদেরকে জমা দেওয়ার জন্য বলা হয়েছে এবং সেই বিষয়ে যদি র্যাবেরও কোনো সহায়তা লাগে আমরা প্রস্তুত আছি, আমরা সেখানে সহায়তা করব। এই ধরনের সমাজে ক্রাইম থাকবে বলেই কিন্তু আমরা র্যাব মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় আছি। ক্রাইম যদি নীল হয়ে যেত তাহলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দরকার ছিল না। এটা একটা মানে হাইপোথিসিস হাইপোথেটিক্যাল কথা, বাট আমি যেটা বলতে চাই যে আমাদের সামর্থ্য যতটুকু আছে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমরা আমাদের সামর্থ্য সবটুকু দিয়ে চেষ্টা করছি। এখানে আমাদের উদাসীনতা বা গাফিলতির কোনো প্রশ্নই ওঠে না। তো আমি এটা একটা টিভি চ্যানেলে দেখতে পেয়েছি, আমি আসলে এই বিষয়ে বিস্তারিত জানি না। আপনি যেভাবে জানতে পেরেছেন আমিও ঠিক সেভাবে জেনেছি। আসলে এই বিষয়ে বিস্তারিত তথ্য আমার তো আমরা আমরা আমাদের আমাদের যে সকল টিম আছে তারা অবশ্যই কাজ করছে এবং কাজ করে যাচ্ছে এবং আমরা আমাদের সামর্থ্য সবটুকু দিয়ে আমরা কাজ করে যাব। হিন্দু সম্প্রদায়ের যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে, সম্মানিত সাংবাদিক কিন্তু আছে, তাদের সাথে আলোচনা করে আমরা একটি রূপরেখা তৈরি করেছি। আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার চারশো একষট্টিটি পূজা মণ্ডপ রয়েছে, যেটা সারা বাংলাদেশ ব্যাপী। আমাদের সারা বাংলাদেশে যে পনেরোটি ব্যাটালিয়ন আছে তাদের সবাই সবার মাধ্যমে যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে আলোচনা করে আমরা কিন্তু প্রত্যেকটি পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা করে যাচ্ছি। আমাদের গোয়েন্দা নজরদারি আছে, আমাদের যে সার্বিক নিরাপত্তা টহল সেটা আছে, এবং আমাদের একটি প্রত্যেকটি পূজা মণ্ডপের জন্য দশটি পনেরোটি করে কোনো কোনো জেলায় আমরা দেখতে পাচ্ছি যে দশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে। তো সে সকল জায়গায় আসলে আমাদের র্যাব একটি এলিট ফোর্স হিসেবে আমরা মূলত স্ট্রাইকিং হিসেবে থাকবো। যদি কখনো কোথাও কোনো ধরনের সমস্যা হয় আমরা আমাদের মোবাইল নাম্বারগুলো তাদেরকে দেওয়া আছে, আমাদের ফোকাল পয়েন্ট প্রত্যেকটি দশটি থেকে পনেরোটি করে পূজা মণ্ডপের জন্য একটা ফোকাল পয়েন্ট করা আছে। সেই ফোকাল পয়েন্টের মাধ্যমে যদি তাৎক্ষণিকভাবে আমরা কোনো ধরনের তথ্য পাই আমরা সার্বক্ষণিকভাবে তৈরি আছি। যে কোনো জায়গায় যদি কোনো ধরনের নাশকতার কোনো বা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায় আমরা সার্বক্ষণিক সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে প্রস্তুত থাকবো। এছাড়াও আমাদের র্যাবের যে ডগ স্কোয়াড আছে, বোম ডিসপোজাল টিম আছে এবং আমাদের যে কমান্ডো ফোর্স আছে তারাও তৈরি থাকবে যদি তাদেরকে দরকার হয়। এবং পূজা যেগুলো বড় বড় পূজা মণ্ডপ আছে সেখানে সুইপিং করার জন্য আমাদের ডগ স্কোয়াডকে নিয়োজিত করা হবে। এবং আমাদের যে কন্ট্রোল রুম আছে এই কন্ট্রোল রুমের মাধ্যমে সার্বক্ষণিকভাবে নজর দেওয়া হবে। আপনারা জানেন যে এই শারদীয় দুর্গাপূজায় মূলত যে তিথির যে সময়টা এটা সকাল এবং সন্ধ্যার দিকে থাকে। তো সকাল এবং সন্ধ্যাকে টার্গেট করে আমরা মূলত আমাদের টহলগুলিকে জোরদার করব। এছাড়াও যেদিনকে প্রতিমা বিসর্জনের দিনও আমাদের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে এবং সার্বক্ষণিকভাবে আমাদের নজরদারি এবং গোয়েন্দা নজরদারি সব জায়গায় ব্যাহত অব্যাহত আছে। আমি বলতে চাই যে এখানে পূজাকে ঘিরে একটু উস্কানি রয়েছে, কেউ কেউ এখানে একটু বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতে পারে, বাট আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই আমরা প্রত্যেকটি বিষয়কেই সচেতনভাবে দেখব এবং যাতে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সে বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ থাকব। মূল আসামি রুমনকে চট্টগ্রামের হালিশহর থেকে গ্রেপ্তার করেছে র্যাব। গত আঠাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে রুমন একটি চায়ের দোকানে কাজ করত। তার যে সেই চায়ের দোকানের যে মালিক সেই রফিকুল ইসলাম শিকদার এবং সেখানে আরেকজন কর্মরত ছিলেন সাব্বির, যাদের বাড়ি মূলত বরিশাল এবং কিশোর বরিশাল এবং ময়মনসিংহ এলাকায়। সেখানে যে আমাদের যে আসামি রুমন, সে মূলত সেখানে সাত থেকে পনেরো দিন পূর্বে সেখানে চাকরি নেয় এবং চাকরি নেওয়ার পরে সেখানে তিনি একসাথে সেখানে থাকেন এবং সেই বাসার পিছনে একটা জায়গাতে তারা একসাথে বসবাস করতেন। পরবর্তীতে সেই যে দোকানের যে মালিক মোহাম্মদ রফিকুল ইসলাম, বরিশাল নিবাসী, তার সাথে কিছু লোকের টাকা পয়সা রিলেটেড কিছু সমস্যার কারণে এই রুমনের সাথে তাদের যোগাযোগ হয় এবং তারা সবাই মিলে একসাথে পরিকল্পনা করে যে এই যে ভিকটিম মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সাব্বির পনেরো বছর বয়সী, তাদেরকে তারা হত্যা করবে। এরই ধারাবাহিকতায় তারা গত ছাব্বিশে অক্টোবর ছাব্বিশে সেপ্টেম্বর তারা রাত দুইটার দিকে এই ঘুমন্ত অবস্থায় মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সাব্বিরকে কুপিয়ে জখম করে এবং তাদেরকে সেখানে মৃত অবস্থায় আমরা আঠাইশ তারিখে উদ্ধার করি। পরবর্তীতে আমরা সেখানে দেখতে পাই যে এখানে আমরা বেশ কিছু বিষয় নিয়ে পর্যালোচনা করি। আমরা দেখতে পাই যে যে আসামি রুমন, তার যে দৈহিক কাঠামো, তার পক্ষে কিন্তু একা এই দুজন ব্যক্তিকে খুন করা সম্ভব না। সো আমরা প্রাথমিকভাবে মনে করেছিলাম এবং সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করেছিলাম, আমরা বুঝতে চেয়েছিলাম যে আসলে কি তার পক্ষে একা এই দুই ব্যক্তিকে খুন করা সম্ভব কিনা, কারণ বাকি যে দুই ব্যক্তি সেখানে প্রবেশ করেছিল হত্যাকাণ্ড ঘটানোর জন্য, তারা কিন্তু পিছন থেকে পালিয়ে যায়। সো পরবর্তীতে আমরা ধারণা করি হয়তো তাদেরকে ঘুমের ওষুধ খেয়ে এবং পরবর্তীতে তাদেরকে কুপিয়ে জখম করে তাদেরকে মারা হয়। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে না, তার রুমনের দেওয়া স্বীকারোক্তি মতে সেখানে আরো দুজন ব্যক্তি ছিল যাদের সাথে মোহাম্মদ রফিকুল ইসলামের টাকা পয়সা নিয়ে কিছুটা সমস্যা ছিল, কিছু টাকা রফিকুল ইসলামের কাছে দেনা অবস্থায় ছিল। এই কারণে বাকি যে দুইজন আসামি, একজন হচ্ছে সাব্বির ফয়সাল এবং আরেকজনের নাম আমরা এখনো সংগ্রহ করতে পারি না, যা যাকে মূলত রুমন এখনো চেনে না, কিন্তু তাদের সাথে চুক্তি হয়েছিল তারা রুমনকে কিছু টাকা পয়সা দিবে এবং সেই লোভেই সে মূলত এই দুজন ব্যক্তিকে কুপিয়ে হত্যা করে এবং তাদেরকে হত্যা নিশ্চিত করার পরে পরবর্তীতে আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখতে পাই যে ওই বাসায় যে সকল মালামাল ছিল, যে বাসার যে সকল দোকানের যে মালামালগুলি ছিল, বাসার যে মালামালগুলি ছিল, এগুলি পরবর্তীতে তারা উদ্ধার করে একটি ভ্যান ভাড়া করে সেগুলো সেখান থেকে নিয়ে যায় এবং সেগুলি কিশোরগঞ্জে নিয়ে যায়। পরবর্তীতে আমাদের র্যাব সেভেন এবং র্যাব ওয়ানের একটি যৌথ অভিযানিক দল, তাকে আমরা মূলত কিশোরগঞ্জে ফলো করি এবং কিশোরগঞ্জ থেকে সে পরবর্তীতে আমাদের উপস্থিতিতে টের পেয়ে সে পরবর্তীতে কক্সবাজার চট্টগ্রামে চলে যায়। চট্টগ্রামে হালিশহর থেকে পরবর্তীতে আমরা এই রুমনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তিনি আমাদের সে আমাদের কাছে তার দেওয়া তথ্য মতে তিনি প্রাথমিকভাবে স্বীকার করেছেন যে তিনি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং হত্যাকাণ্ডের সাথে আরও যে দুজন ব্যক্তি জড়িত আছে তাদেরকেও আমরা গ্রেফতার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা অচিরে তাদেরকে ধরতে পারবো।